তোর লগে এতক্ষণ আপনি আপনি ব্যবহার করছি, আরে তোর লগে তুই তুই ব্যবহার করবো। তোর স্যারে ফোন দিবি, পরে তোর এনতে লইয়া যাবো, নাহলে তুই হিসাব দিয়া তিন হাজার টাকা কেমনে আইছে হিসাব দিয়া পরে তুই এনতে যাবি। ওই মিয়া কে কি গাছের পাতা যে টান দিয়া সিঁড়ি আপনার দিয়ে দিব? মিয়া আইসেন না দুই নম্বরই করতে, দেশটারে মিয়া আপনারা বুটকি মারতাছেন, বিদ্যুৎ বিল কই আপনারা দেশটারে বুটকি।
রহিম মিয়া।
ওই ভাই ওই ওই ভাই খান
কি ভাই, কি হয়েছে বলেন?
খারাপ নন, আমরাই তো বিচ চাই মিয়া, আমি তাই নন মিটার দেখছেন নি আমার?
কি? হ্যাঁ হ্যাঁ, আপনি কি রহিম মিয়া?
হ্যাঁ আমি রহিম মিয়া।
জি ভাই, কোন মিটার দেখছি।
বিল আইছে কত?
আপনার এই মাসে বিল আসছে তিন হাজার টাকা বিল আছে।
কত?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিল আছে।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর গত মাসে বিল আইছে কত?
গত মাসে বিল কত সেটা আপনি ভালো করে জানেন, আমি কীভাবে করবো ভাই?
গত মাসে তো তিন হাজার টাকা আইছে।
হ্যাঁ
আচ্ছা আমি এটা বুঝলাম না, আমার দোকানের ভিতরে ওই ভাই ওই ওই ভাই ওই ওই ভাই খারাপ
ভাই, সমস্যা কি ভাই আপনার?
সমস্যা কি মানে?
হ্যাঁ
এই ভাই আপনি কারে ব্যস্ত করে যান, আমার পুটকি মারে দিয়ে আপনি ব্যস্ত করে চলান মিয়া। তিন হাজার টাকা বিল কেমন এলো হিসাব দেন।
এ ভাই, কোন ধরনের ব্যবহার করতেছেন আপনি এটা?
এই ভাই আপনি লোক কি ব্যবহার করতো?
হ্যাঁ
গত মাসে আমি আসছিলাম না দোকানে, আমার বউ আপনি তিন হাজার টাকা বিল লয়ে গেছেন, যাক এটা মাইনা লইলাম। কিন্তু এই মাসে এক মাস ধরে আমার দোকান বন্ধ, এক মাস হচ্ছে তেরো দিন ধরে আমার দোকান বন্ধ, আর আপনি কি করলেন? মিটার তিন হাজার টাকা বিল উঠে কেমন হয়েছে ভাই দেন?
ভাই, আপনার মিটার যে বিল আছে আমি ওই বিলে এন্ট্রি করছি ভাই, তাছাড়া বেশি বিল আমি এন্ট্রি করি নাই ভাই। আপনি চিল্লাপাল্লা করেন না আর বাজে ব্যবহার করেন না আমার সাথে।
এই ভাই
আপনি কি বলেন, আপনি বলেন
আমি তো বাজার ব্যবহার করতেছি না ভাই আপনার লগে।
তা কি ধরনের ব্যবহার করতেছেন আপনি এটা?
আমি আমার কথাটা শুনেন, আমার দোকানে একটা লাইট, এই বাইরের বাইরের বারান্দাতে একটা লাইট, আর ভিতরে দুইটা লাইট, আর একটা ফ্যান চলে।
জি বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
কেমনে তিন হাজার টাকা বিল হলো হিসাবটাকে দেন আমার।
ভাই, তাহলে আপনি অফিসে আসেন, অফিসে আসার পরে আপনি কথা বলেন, কমপ্লেন দেন, সমাধান হয়ে যাবে
এই ভাই খারাপ, অফিসে যাইতাম কেন লেগা, অফিসে যাইতাম কেন লেগা মিয়া? আমরা টেলিভিশন ধরে আপনার অফিসে স্যারের ফোন দিলেন নয়তো কোন আপনার অফিসে স্যারে নয় বা আমরা যাইতাম কেন লেগা, আমরা অফিসে যাইতাম কেন লেগা বুঝান।
ভাই। আপনার আপনার ব্যবহার কিন্তু হচ্ছে না ভাই, আপনি কিন্তু বাজে ব্যবহার করতেছেন ভাই।
কি ব্যবহার করতো আমি আপনার লগে? কি বাজে ব্যবহার করতো আপনি? বারোশো আমার ফ্যান চলে একটা, লাইট চলে তিনটা মিয়া, আপনি তিন হাজার একটা বিল তুলে নেবেন কি মগের মুলুক পাইছেন মিয়া?
ভাই আপনি
দেশটারে দেশটারে কি আপনারা মগের মুলুক পাইছেন? দেশে পুটকি মেরা খাইবেন, হিসাব দেন, হিসাব দিয়ে বড় আনতে যাইবেন। একটা বললে পায়ে নলি সুদ্ধা একটা লাগবো, চিনেন না কিন্তু আমারে।
কি ধরনের ব্যবহার ভাই এগুলা?
হ্যাঁ
কোন ধরনের ব্যবহার করতেছেন আপনি?
কোন ধরনের ব্যবহার মানে?
আপনার যদি কমপ্লেন থাকে আপনি আমাদের অফিসে আসেন, আপনি কমপ্লেন জানান, অফিস থেকে লোক আসে আপনার মিটার চেক করে দিয়ে যাইব।
না না ভাই আমি অফিসে যাইতাম না তো, আমি অফিসে যাবো কি লেগা?
তারপরে আপনি এই ধরনের ব্যবহার কেন করবেন আপনার সাথে? কেন যাবেন না
আপনার অফিসে সারা নইব, আপনি বিলটা তো তিন হাজার টাকা উড়াইলেন, হিসাবটা আমার দিবেন না? হিসাব না দিয়ে আপনি তিন হাজার টাকা কেমন উড়াইলেন? আমার হিসাব দেন।
ভাই আপনি যেটা বিদ্যুৎ খরচ করছেন ওই বিদ্যুতের বিলটাই আমরা উঠাইছি, আমরা অতিরিক্ত কেন উঠাবো ভাই? আপনি কি আমার শত্রু ভাই? তাই ওখানে আপনার সাথে কি আমার কোনো জ্ঞান জামা আছে বা কোনো শত্রুতা আছে যে আমি আপনার বিল বেশি উঠাই দিব? আপনিও বুঝান
আরে ভাই আচ্ছা বুঝলাম, আচ্ছা আমরা কোথাও বুঝলাম যে আপনি কারেন্ট বিল উড়াইছেন।
ভাই, আমি খুব ব্যস্ত আছি
এই মেয়ে ব্যস্ত কি? টিয়া কি গাছের পাতা মিয়া গাছের টান দেবো, টিয়া সিধায় পড়বো? হ্যাঁ
ভাই, আপনার ব্যবহার তো হচ্ছে না ভাই, আপনি আদ্য টানাটানি করতেছেন কেন ভাই? আপনি কি মারবেন আমারে নাকি?
মারমু, ওনে তো মারছি না, ওনে মারমু ডাইরেক্ট।
এটা
হিসাব দিয়া পরে আনতে যাবি। তোর লগে এতক্ষণ আপনি আপনি ব্যবহার করছি, ওনে তোর লগে তুই তুই ব্যবহার করবো। তোর স্যারে ফোন দিবি, পরে তোর এনতে লইয়া যাবো, নাহলে তুই হিসাব দিয়া তিন হাজার টাকা কেমনি আইছে হিসাব দিয়া পরে তুই এনতে যাবি।
ভাই আমি তো বলতেছি আপনাকে, আপনার মিটারে যদি কোনো সমস্যা থাকে তা আপনি অফিসে কমপ্লেন করেন, অফিস থেকে লোক এসে আপনার মিটার ঠিক করে দিয়ে যাবে। আপনি কেন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন ভাই?
আমার মিটারের সমস্যা কইতাইছে। এই বেটা তুই দালাল, আমার মিটারের সমস্যা কইতে তুই একটা দালাল বেটা। তোর গত মাসে আমি ধরতে পারছি না, কিন্তু এই মাসে আমি সুযোগে আছি, তোর কোন সময় ধরবো, তুই কোন সময় আস। গত মাসে আমার বউতে তুই তিন হাজার টাকা নিছস, আমি কইছি যাক এটা সমস্যার সমাধান দিয়ে এই মাসে কত হয়। কিন্তু এই মাসে আমার এক মাস হচ্ছে আমার তেরো দিন আমার দোকান বন্ধ। এই এক মাস তেরো দিন আমি বিদ্যুৎও চালাই নাই, ফ্যানও চালাই নাই, লাইটও চালাই নাই, কিন্তু এই মাসে তিন হাজার টাকা কেমন এলো?
এ ভাই, এ ভাই, এ ভাই এদিকে আইন তো ভাই, এদিকে আইন ভাই, আসেন না ভাই।
ডাক দে, ডাক দে।
ভাই আপনি তো এই এলাকার, আপনার দেখে মনে হচ্ছে ভদ্রলোক, শিক্ষিত একটা মানুষ ভাই।
হ্যাঁ ভাই, এই এলাকার।
আমি খুব একটা প্রবলেম হচ্ছে, গ্রামের মানুষ বোঝে না, চিল্লাচ্ছে খুব বেশি আপনার সাথে আমার সাথে।
আমি বুঝি না, আমি বুঝি না, পুটকি মারা দিবেন, আমি বুঝি না মিয়া।
আরে আচ্ছা ভাই, দাঁড়ান দাঁড়ান,
কি বুঝলাম না ভাই, আমার কথা শুনেন। গত মাসে ভাই আপনি আমার কথাটা বুঝছেন ভাই, আমার তো চিনেন, চিনেন না আমারে, আমি এলাকার চিনেন না?
বলেন
ভাই আমি একটু কথা বলি
ওই ভাই আমার কথাটা আমাকে, আমি আমাকে আমার বলতে দেন, আগে আমারে বলতে দেন আপনি।
ভাই। দাঁড়ান দাঁড়ান, উনি শেষ করুন
গত মাসে ভাই আমার দোকান বিল তিন হাজার টাকা আইছে, মানলাম সমস্যা নাই, আমার বউ তিন হাজার টাকা লেগে গেছে। কিন্তু এই মাসে ভাই এক মাসের তো ভাই আমার তেরো দিন আমার দোকান বন্ধ ছিল ভাই। আমি আমার এলাকায় এই এক জায়গায় গেছিলাম, তেরো দিন আমার দোকান বন্ধ রাখছি, আমার দোকানে ফ্যানও চলে নাই, লাইটও চলে নাই, কোনটাই চলে নাই। কিন্তু এই মাসে ভাই তিন হাজার টাকা কেমনে বিল আইলো এই হিসাবটা আমি দিতে কইছি। ফট করে মিটার দেহে কলমে খালি তিন হাজার টাকা লেখ লয়ে দেখা। এই বেড়া তুই কি গাছের পাতা তোর ছিঁড়া দিব?
ভাই, আপনি বেশি কইতেছেন ভাই, আপনি খুব খারাপ ব্যবহার করতেছেন ভাই।
ভাই। উনি তো
তো তোর লোক কি ব্যবহার করতো? খারাপ ব্যবহার করতো মানে লুলু লুলু তো আইসেন না দুই নম্বরই করতে দেশটারে আমি আপনারা বুটকি মারতাছেন, বিদ্যুৎ বিল করে আপনারা দেশটারে বুটকি মারতাছেন।
ভাই দাঁড়ান দাঁড়ান,
ও ভাই কথা কোন আপনি, আপনি ডাক দিছে, আপনি সমাধান করে দেন, নাহলে কিন্তু আর এক পা ভাই আমার চিনেন না।
কি একটা ক্যাসালের মধ্যে পড়ে গেলাম ভাই। আমি ভাই ব্যস্ত আছি তো ভাই, আপনার সমস্যা অফিসে আসেন না ভাই।
ধরি আমি অফিসে যাবো কেন লেগা? আপনি অফিসে সারাই নইব, আমার দোকান এক মাসের তেরো দিনের দোকান বন্ধ, আর আপনি তিন হাজার টাকা বিল উড়া দিবেন মিয়া। দেখি গাছের পাতা আপনি সিরা দিয়ে দিব মিয়া। গত মাসে আমার বউতে টেল হয়ে গেছেন। ওই ভাই আপনি ডাক দিয়েছেন, সমাধান দেন, নাহলে হ্যাঁ যাই যেত না।
ভাই আপনার ভাই আপনার বসটা আমি বুঝলাম না, আপনার বস থেকে আমি কিভাবে টাকা নিলাম ভাই? আপনার তো অনলাইনে তো পেমেন্ট করেন তাই না?
ভাই ভাই আমি একটা কথা বলি
অনলাইনে আপনার বিল পেমেন্ট করেন না
আপনারা ডাক দিয়েছেন লগে হিসাব কি করেন?
ভাই, ভাই ভাই দাঁড়ান
ভাই? আমার ভাই শোনেন, হ্যাঁ ভাই গায়ে দিন দেন
ওই মিয়া দাঁড়ান, কি গায়ে হাত দিত না আমি আপনার? কি গায়ে হাত দিত না? কি গায়ে হাত দিত না আমার এরকম? কি
আজব
ভাই, দাঁড়ান দাঁড়ান,
গায়ে হাত দিত না মিয়া?
অতিরিক্ত তো না ভাই, ভাই একটা দোকান চালা খাই ভাই, প্রত্যেক মাসে ভাই কাজ তিনটা ফ্যান চালায়া, এক তিনটা লাইট চালায়া, একটা ফ্যান চালায় তিন হাজার টাকা বিল দিব ভাই।
ভাই বুঝছি ভাই,
আপনি এখন
ভাই ওনার কথা তো লজিক আছে, উনি পনেরো দিন তেরো দিন ওনার দোকান বন্ধ ছিল, তাহলে
মিয়া আইসা আমার দুই
ভাই
তিন হাজার টাকা
নম্বর
আমি আপনাকে ভাই আমি বুঝাই, উনি পুরাইছে বিদ্যুৎ পুরাইছে বিলে তো বিলটা আইছে, এটা না যে আমরা অতিরিক্ত বিল লিখছি লিখছি বলেন।
বিল কিভাবে আসলো
সে গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, আমরা কি তার সাথে কি শত্রুতা আছে আমাদের যে আমরা বিল উঠাই দিলাম বেশি? আর বেশি উঠাই দিলে কি আমাকে অফিস থেকে কি আমাকে বেতন বাড়াই দিব বলেন?
ভাই?
বেতন কি বাড়াই দিব?
এখন কথা হচ্ছে কি,
এখন আমি তাকে বোঝানোর চেষ্টা করতেছি যে এটা যে ভাই আপনার মিটারে যদি মনে করেন যে বেশি বিল আসতেছে তাহলে অফিসে কমপ্লেন করেন, অফিস থেকে লোক এসে আপনার মিটারটাকে ঠিক করে দিয়ে যাবে বা দেখে যাবে। আপনার এত কেন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন ভাই?
তো খারাপ ব্যবহার করতো না আমরা কি লিখতো
না ভাই দাঁড়ান শুনেন, ওনার এটা কাজ, হ্যাঁ উনি কাজ করে চাকরি করে, এটা ওনার দায়িত্ব, ওনার ডিউটি, এটা উনি পালন করে।
আমি চাকরি করি ভাই এখানে,
এখন আপনার মিটারে যদি কোনো সমস্যা থাকে, হ্যাঁ সেই ক্ষেত্রে বেশি বিল উঠতে পারে, এটা স্বাভাবিক, এটা তো ওনার দোষ না। উনি ওইখানে যেটা পয়েন্ট দেখবে, যেটা দেখবে উনি ওইটাই লিখতেছে ইউনিট দেখে।
আমি ইউনিট দেখবো, ইউনিট দেখবো, আমি এন্ট্রি করবো, আমি অফিসে জমা দেবো, আপনার বিল চলে আসবো। তা আমি কেন বেশি করে দিব ভাই?
হ্যাঁ এখন ভাই দোষ তো ওনার না, বুঝছেন, দোষ ওনারও না
আপনি খারাপ করতেছেন
দুশো টাকার।
ভাই, দোষটা হচ্ছে আমি বলি, এটা মিটারের সমস্যা অনেক সময় থাকে, হ্যাঁ মিটারে দেখা গেছে সমস্যার কারণে বিল বেশি উঠে, এটা স্বাভাবিক, এটা হয়। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অফিসে আবেদন করতে হবে, আপনার মিটারটা চেঞ্জ করার ব্যবস্থা করেন, মিটারটা চেঞ্জ করেন, তাহলে দেখবেন আপনার বিল আর বেশি উঠবে না।
ভাই। আমার সময় না, আমি একটু ব্যস্ত।
ওই ভাই ওই দাঁড়ান, কথা শেষ করে দেন।
কি তা আপনার কি ভাই আমি ব্যস্ত আছি না আপনি?
মিয়া খালি তোর ভাই মিয়া ব্যস্ত, আমি ব্যস্ত না মিয়া, আপনি একটা কাজ আছে, আমার কোনো কাজ নাই মিয়া। আপনি কি কাজ করেন? আপনি একটু বেশি কাজ মিয়া আমার মিয়া।
এই দেখেন আপনি কিন্তু বেশি কথা কইতেছেন ভাই,
কি বেশি কথা কইতো মিয়া? আপনি কি করবেন? কি করবেন আপনি মিয়া? কি করবেন আপনি আমার এখন?
আপনার ব্যবহার কিন্তু হইতেছে না ভাই। আপনি কি আমার মারবেন নাকি ভাই?
না ব্যবহার খারাপ করলে কি করবেন? মারমু।
শোনেন, এই গায়ে দেন না, শোনেন তো
ওই মিয়া দাঁড়ান, মারমু না আপনারে। ও ভাই ওই আপনি রাখ দিছে ভাই, সমাধান করেন, নাহলে কিন্তু সত্যি আর মারমু।
ভাই, সমাধান তো হয়ে গেছে ভাই।
ফোনটা কই আমার? ফোনটাও তো আনছি না।
আপনি মারবেন মানে কি মারবেন? আপনি কি মারবেন মানে কি বুঝলাম না।
হ্যাঁ মারতাম না মানে? আপনি উল্টা পাল্টা বিল দেখবেন, তা আপনার মারতাম না কি করবো? আদর করবো?
আসেন আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন, বুঝাই আপনার বুঝাই, ভিতরে আসেন
আসেন আসেন বুঝান, হালার আজকে ধুম ভাই, আসেন। রাখ দিছে বন ভাই, না বন, আপনি এনে বই নেই সেটা বন
ভাই। ভাই আপনি গ্রামের মানুষ ভাই, আমি আপনার বোঝাই, আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেন না, আমার গায়ে হাত দেন না ভাই।
বুঝান। না না খারাপ ব্যবহার করতাম না, সলিড ভাবে আপনি কথা বললে আমি একটা খারাপ ব্যবহার করতাম না। আপনি আমার হিসাবটা দেন, হিসাবটা দেওয়া ভাই আপনি জান। আপনি যে বললেন ভাই অফিসে যাইতাম, কয়দিন আগে অফিসে গেলাম, অফিসে গিয়ে আপনার স্যারের অপেক্ষা করতে করতে তিন ঘন্টা চার ঘন্টা ভাই বয়ে রয়েছি। আমার কি আর কোনো কাজ নাই? আমি একটা দোকান চালায় ভাত খাই, আমার একটা বউ, আমার দুইটা বাচ্চা, আমি একটা দোকান চালায় ভাত খাই মিয়া। আপনারা তো কলম দিয়ে চুরি করেন মিয়া, আমরা তো আর কলম দিয়ে চুরি করতে পারি না। হিসাবটা দিয়ে আনতে যাইবেন। তাহলে যাই, পালা দেখছেন, পালা দেখছেন নি?
বানবেন আপনি আমারে?
বানতাম না যে কি করবেন মিয়া? কলম দিয়ে চুরি করেন, বানতাম না যে কি করতাম মিয়া? হিসাবটা দিয়ে দেন। ওই ভাই আপনি ডাক দিয়েছেন, হিসাবটা দেন। আমি ভাই চাই না যে আপনার লগে মুখ কালাকালি হোক, আপনার সামনে আমি হাত তুলি, আপনার বান দিয়ে আপনার লগে আমার খারাপ ব্যবহার হোক, আমি কোনো চাই না। আপনি আমার হিসাব দিয়া যান গিয়া, আর কোনো সমস্যা নাই, যান গিয়া।
আপনি কি বলতে চাচ্ছেন ভাই? আমি চুরি করছি?
আমি আপনার ইউনিট চুরি করে লিখছি?
তা আপনি চুরি করছেন না কেন চুরি করছেন?
তা আপনি ইউনিট দেখেন, আপনার মিটারের ইউনিটটা দেখেন, আপনার মিটারে যত ইউনিট আছে আমি তত ইউনিট টাইম থেকে লিখছি, তাই না
হ্যাঁ, এটা তো আমি আপনারা চালাকি মিয়া, আমরা তো বুঝি না আপনারা চালাকি করে ইউনিট কি করেন আমরা তো বুঝি না ভাই। এই মিটারের সম্বন্ধে তো আমরা বুঝি না, এটা সব আপনারা চালাকি। ওই ভাই কিছু কইবেন ভাই? আপনারা কিছু করেন লাগলে আমি ভাই আসলে হাত তুলবো ভাই, বাস্তব কথা এটা।
ভাই? আমি
আমি বললাম এতক্ষণ যে বিদ্যুৎ স্যারের বিদ্যুৎ অফিসের লোক দেখা আমি এতক্ষণ তারে কিছুই কইনি, কিন্তু ভাই আমার হাত তোলা মুখতে দেবো ভাই।
ভাই হ্যাঁ বান্ধেন, তারপরে বিদ্যুৎ অফিসের লোক আসলে তারপর ছাড়বেন, বান্ধে রাখেন।
মানে মানে এটা ভাই আপনি ভাই আপনি এত টাইম এক কথা করলে এখন এক কথা, আপনি বুঝছে মানুষ, আপনার আমি বুঝলাম ভাই আমার এই সমস্যা, আপনি কি কথা কইতেছেন ভাই?
তাই আপনি ওনাকে বুঝাই দিতেছেন না কেন? আপনি বুঝাই দেন ভালোভাবে।
ভাই আমি আপনাকে বুঝাই ভাই, আমার সাথে খারাপ ব্যবহার করেন না ভাই, আমি আমার অনেক কাজ আছে, আমার অফিসে যাইতে হবে।
না খারাপ ব্যবহার করতাম না, বুঝাই দেন, আমার বুঝাই দেন, আমি খারাপ ব্যবহার করতাম না।
আপনার বিদ্যুৎ যতটুকু পোড়াইছেন ততটুকু তো বিদ্যুৎ বিল আসবে নাকি ভাই? এটা অতিরিক্ত না যে বেশি বিল আসবো। আপনি আমার সাথে কেন খারাপ ব্যবহার করছেন?
ওই ভাই একটু দিকে আইন তো ভাই, বড় ভাই দিক একটু আইন, আইন আপনি বড় ভাই আইন না একটু ভাই আইন
হ্যাঁ ডান ভাই ডাকছে আপনাকে, আমি একটু বুঝাই।
বুঝান।
এনার মিটারে বিদ্যুৎ বিল আসছে তিন হাজার টাকা এই মাসে আসছে। গত মাসেও ওনার নাকি কত আসছে? গত মাসে আপনার তিন হাজার টাকা বিল আসছে।
তিন হাজার।
উনি যতটুকু পুরায় ততটুকুই তো প্রায় বিল আসবো নাকি ভাইয়া? তা বেশি তো আর আসবো না। এখন আমি অফিস থেকে আসি বলে আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমাকে বানবে হ্যান করবে, এখন বিভিন্ন ধরনের কথা বলবো।
ওই ভাই দাঁড়ান, আপনার কথা শেষ হচ্ছে ভাই, আমি একটা কথা আপনার বুঝান।
হ্যাঁ কন
গত মাসে এক মাস ধরলাম আমার দোকান চলছে, তিন হাজার টাকা বিল সমস্যা নাই, কিন্তু ভাই এই মাস এক মাস এক মাস হচ্ছে তেরো দিন ভাই আমার দোকান বন্ধ। আমার দোকানে মাত্র একটা লাইট আর বিদ্যুৎ দুইটা লাইট একটা ফ্যান চলে, কিন্তু এই মাসে এক মাস হচ্ছে তেরো দিন দোকান বন্ধ, কিন্তু এই মাসে তিন হাজার টাকা বিল কেমন এলো? হ্যাঁ এটা বুঝাই দিতে কইছি আমি, হ্যাঁ বুঝতেছে না, খালি কয় তারা আছে তারা আছে। ওই মিয়া আপনার তারা আছে, আপনার কি তারা নাই? ওই মিয়া আপনার কি তারা নাই? মিয়া
আমি একটা জিনিস বুঝাইতে পারতেছি না ভাই।
আপনি কি বুঝাবেন মিয়া?
আমি তো কইতাছি ভাই, আপনি যা পড়াচ্ছেন সেটাই আছে। যদি মনে করেন যে আপনার অতিরিক্ত বিল আসছে তাহলে আপনি অফিসে যোগাযোগ করেন না ভাই।
ওই মিয়া অফিসে গেলাম তিন চার ঘন্টা পরে এসে মিয়া আপনার স্যারের কোনো পাত্তা নাই, আবার অনলাইনে পেমেন্ট করলে হেন কোনো পাত্তা নাই মিয়া। আসছেন অফিস দিয়ে অফিস দিয়ে চুরাইতে মিয়া, কলম দিয়ে চুরি করেন টি, আবার বড় বড় কথা কন। অনেক করলাম সত্যি ভাই আপনারা বাইন দিলাম, আমার মোবাইলটা তো আনছি না, ফোন দিয়ে আপনারা বাড়ান না দিলে ভাই সত্যি কথা বাড়িত না।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাটার মাটার ভাই আপনি কি ভাই
তাই ভাড়া দিতে না কি করতাম মিয়া আপনারা? ভাড়া দিতে না কি করতো? ভাড়া দিতে না কি করতো আপনারা?
ভাই আপনার ব্যবহারটা আপনি সে প্রথম থেকে খারাপ দিতেছেন কেন ভাই?
তা আপনি আমার হিসাব বুঝান, আপনি আমার হিসাব বুঝাইছেন না মিয়া, হিসাব না বুঝাই কি আপনি টেনে দিতাম?
আচ্ছা আপনি আপনি একটা কাজ করেন,
টেনে দিতাম, হিসাব না বুঝাই আপনার টেনে দিতাম মিয়া। কে কি গাছের পাতা আছে সিরা আপনার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চিল্লাই না তো ভাই, এদিকে আসেন, আপনি এদিকে আসেন
কোন কি করবেন?
ভাই। আপনি সেই এক দুই ঘন্টা খালি চিল্লাই যাচ্ছেন, আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি আপনার বলি, আপনি কালকে এগারোটার ভিতরে আপনি অফিসে আসেন, আমার কথা শেষ করতে দেন।
হ্যাঁ আচ্ছা বলেন।
আপনি অফিসে আসেন, আমি আপনার জন্য অফিসে থাকতেছি, আমি থেকে আপনার মিটারের সব সমস্যা আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না আর কোনো কথা নাই।
আর কোনো কথা আছে ভাই? আপনি গরিব মানুষ ভাই, আপনি পাঁচশো টাকা আমি দিয়ে যাচ্ছি আপনারে, পাঁচশো টাকা আপনি রাখেন ভাই, এই পাঁচশো টাকা ভাই আমি আপনাকে দিয়ে যাচ্ছি ভাই, এটা আপনার গাড়ি ভাড়া দিয়ে যাচ্ছি।
হুম
এটা মনে করেন না যে আমি আপনার ঘুষ দিতে যাচ্ছি, না, এটা আপনাকে আমি গাড়ি ভাড়া দিতে যাচ্ছি, আমার কষ্টের টাকা ভাই এটা।
না না, হ্যাঁ যা বুঝলাম।
আমি এক টাকা কিন্তু মাইরে খাই না ভাই, আপনি যেটা কইছেন না আমারে, আমি না ভাই, আমি তেমন ছিলাম আমি না। আপনি কালকে সকালের ভিতরে অফিসে আসবেন, আপনার যত সমস্যা আছে আপনার মিটারে আমি দেখে দিচ্ছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ
এগারোটার ভিতরে আসবেন, এগারোটার ভিতরে।
কটার ভিতরে? এগারোটার ভিতরে।
জি ভাই।
সেদিনও তো ভাই গেলাম, কিন্তু গিয়া তিন চার ঘন্টা পরে রয়েছি, আপনার স্যারের কোনো খোঁজখবর নাই, আপনারও দিয়ে কোনো বার্তা নাই। পরে ঘুরে আইলাম, তো আমার গাড়ি ভাড়া লস না ভাই, আমার দোকানটা হলো বন্ধ ভাই। আমি একটা দোকান চালাই ভাই, ভাত খাই, আমার বউ আছে, দুইটা বাচ্চা আছে ভাই। আমি একটা দোকানে ভাই আমার পাঁচশো টাকা ইনকাম হয় সারাদিনে ভাই, ব্যবসা করিয়া এই পাঁচশো টাকা ইনকাম করি ভাই। একটা দোকান দিয়ে যদি তিন হাজার টাকা মাসে বিল আয়, আমার ঘরের বিলও তো আইব ভাই। আমি ছয় হাজার পাঁচ হাজার টাকা ভাই আমি বিল চাইবো, আমি গরিব মানুষ ভাই, বুঝান আপনি আমারে।
আচ্ছা ঠিক, আমি আমি বুঝছি ভাই, আপনার দুঃখটা আমি বুঝে ফেলছি, আপনার সমস্যা কোথায় আমি বুঝে ফেলছি, সমস্যা নাই। আপনি অফিসে আসেন, অফিসে কথা বলবো না ভাই, আমি যাই, আমার অনেক কাজ আছে ভাই।
কালকে আইতাছি, কালকে একদম শেষ পরামর্শ হইব। বান্দির পুতরা যা কলম দিয়া চুরি করস, কালকে আইরাম, কালকেই তো কলম শেষ দেওয়া হইব।